প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি, আল্লাহ ভালো রাখছে।
আপু আপনার নাম কি?
শারমিন।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। শারমিন আপু থাকেন কোথায়?
থাক রাজশাহী।
রাজশাহী থাকেন। তো শারমিন আপা আমাদের ইউটিউবে কেন আসলেন?
এই ইউটিউবে আইছি খুব কষ্ট কইরা, শখ কইরা তার ইউটিউবে আসি নাই,
আচ্ছা, তা তো অবশ্যই, রাজশাহীর মেয়েরা তো ভালো হয়, কখনো ইউটিউবে আসে না, তো আপনি কেন আসলেন বলেন তো?
খুব কষ্ট কইরা আইছি। স্বামী বিয়ে হয়েছিল অনেক ছোট থাকতে, স্বামী মদ গাঁজা খায়, খাইয়া মারধর করে, অত্যাচার করে, খাওন দেয় না, খোঁজ খবর নেয় না। একটা বাচ্চা আছে মেয়ে,
আচ্ছা,
মেয়েরও খোঁজ খবর নেয় না, দায়িত্ব নেয় না, বাবার দায়িত্ব পালন করে না, স্বামীর দায়িত্ব পালন করে না।
এখন কি স্বামীর সাথে আছেন না নাই?
না, এখন নাই, স্বামী ছাইরা দিয়ে আর একটা বিয়া করছে।
বাচ্চা কাচ্চা আছে?
একটা মেয়ে আছে পাঁচ বছরের,
আচ্ছা, এখন কোথায় আছেন?
এখন রাজশাহীতেই আছে।
কার কাছে থাকেন? একাই থাকেন না বাপ মার সাথে?
না, আমার আম্মু আছে,
আব্বু আম্মুর সাথে থাকেন।
আব্বু আছে। আব্বুটা অসুস্থ, কাজ করতে পারে না।
ভাই বোন কয়জন?
ভাই বোন আমরা দুইটা বোন, একটা বিয়া হইয়া গেছে, এখন আমি আছি।
দুইটা বোন। বড় কে? আপনি বড় না ছোট?
হুম, না আমি বড়, আমার ছোটটার বিয়া হইয়া গেছে, আল্লাহ ভালো রাখছে।
ছোটটা ভালো আছে তো নাকি না তার সংসারে কোনো ঝামেলা আছে কোনটা?
না, হের সংসারে কিছু নাই,
আচ্ছা, তো আপনি বিয়ে করছিলেন কি প্রেম করে না পরিবারে দিছে?
পরিবারেই দিছিল ভাই।
আচ্ছা, সংসার করছিলেন কতদিন?
এই দুই তিন বছর আছিলাম।
তিন বছর আছিলেন।
বাচ্চার বয়স তিন বছর, দুই বছর।
দুই বছর।
হুম,
আচ্ছা, তো বাচ্চা তোমার দুধ মুধ খাওয়ান মনে হয়,
হ্যাঁ খায়,
তো দুধের টাকা পান?
কষ্ট করে জুগাইতে হয়, কত সময় হয় কত সময় হয় না।
মানে কত সময় দুধ খাওয়াতে পারেন, কত সময় খাওয়ান নাই তো?
হুম, কত সময় পারি না, খুব অভাবে আছি, কষ্টে আছি।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী করবেন আর?
ইচ্ছা তো আছেই, মনের মতো একটা মানুষ পাইলে যে সারা জীবন পাশে থাকবো, দায়িত্ব নিব, সেইরকম।
কেমন পুরুষ চান? তার মনে করেন আপনার তো বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা আছে, তার যে আপনাকে বিয়ে করবো সে তো অবিবাহিত ছেলে বিয়ে করবো না, আপনারা করবো? দেখা গেলো বিবাহিত পুরুষ আপনার বা তার ঘরে বাচ্চা আছে, আপনার বিয়ে করতে চাইলো, দেখা গেলো তার বউ নাই, তো সেক্ষেত্রে কি আপনি বিয়ে করবেন?
হ্যাঁ করবো, সে যদি আমরা খাওয়াইয়া পড়াইয়া রাখতে পারে করবো।
আপনার নাম কি বললেন?
শারমিন।
তো দর্শক, আপনার শারমিন আপুর কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা zero one double three zero three four double two eight six. আমি নাম্বারটা আবারও বলছি, zero zero one double three zero three four double two eight six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।